আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে নয়া দিগন্ত। প্রথম ধাপের যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল হামাস। গাজার বাসিন্দারা রাস্তায় নেমেছেন এই আশায় যে ইসরায়েলের যুদ্ধ শেষ হচ্ছে। আল জাজিরা। গুম কমিশনের তথ্যচিত্র প্রকাশ, নাটকীয়তায় উদ্ধার হয় ব্যারিস্টার আরমানের আয়নাঘর। 15 অক্টোবর জুলাই জাতীয় সনদে স্বাক্ষর, কাল সুপারিশ জমা। গণভোটের দিন নিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। সমকাল। পুলিশ কমিশনের কাঠামো চূড়ান্ত, সার্চ কমিটির মাধ্যমে সদস্য বাছাই। ভয়ে ভুক্তভোগী অভিযোগ না করলেও স্বতঃপ্রণোদিত তদন্তের ক্ষমতা থাকবে। নাগরিক অভিযোগ ব্যবস্থাপনা ও পুলিশ সংক্ষোভ নিরসনে আলাদা কমিটি কাজ করবে। পুলিশের ব্যত্যয় ও পরামর্শ নিয়ে প্রতিবেদন প্রতিবছর সংসদে উত্থাপন। শক্তি প্রয়োগ, আটক ও জিজ্ঞাসাবাদে আন্তর্জাতিক মান রাখতে সুপারিশ করবে কমিটি। গণভোটের সময়সহ তিন বিষয়ে সিদ্ধান্ত দেবে সরকার। জুলাই সনদের সই 15 অক্টোবর। ভালোমন্দ দিক উল্লেখসহ শুধু সুপারিশ করবে কমিশন। বর্তমান আইনে নয়, সংবিধানের সমতুল্য আদেশের ওপর জোর। ভিন্ন মতসহ সংস্কার বাস্তবায়নের সুযোগ থাকবে জয়ী দলের। নির্বাচনের আগেই সনদ কার্যকর করার চিন্তা। যুদ্ধবিরতির চুক্তিতে গাজাবাসী খুশি, আছে উৎকণ্ঠাও। ইসরায়েল আগ্রাসন, হামাস 20 জিম্মি ও ইসরায়েলের 2000 ফিলিস্তিনির মুক্তি দেবে। 12 ভৌতিক মুক্তি চায় হামাস, সেনা সরানোর প্রক্রিয়া শুরু। ট্রাম্পের কূটনৈতিক সাফল্য, তবু অধরা কাঙ্ক্ষিত শান্তি চুক্তি। গাজায় হামাস ও ইসরায়েলের অস্ত্রবিরতিতে সম্মত হওয়ায় ঘোষণা আসার পর ফিলিস্তিনি শিশুদের আনন্দ। এশিয়ান কাপ বাছাই পর্ব শেষ মুহূর্তের গোলে ভাঙল হৃদয়। ম্যাচের 11 মিনিটের ফ্রি কিক থেকে গোল করে যে হাসি সরিয়েছিলেন হামাদ চৌধুরী, অতিরিক্ত সময়ে শামিত সোমের গোলে সে স্বপ্ন দেখেছিল বাংলাদেশ। অন্তিম মুহূর্তে ভুলে তার সবকিছু ভেঙে চুরমার। খেলা শেষে তাই বিষণ্ণ হামজা। আমার দেশ। জঙ্গি নাটকের কলঙ্ক থেকে পরিত্রাণ চায় পুলিশ। 9 বছরে 53 জঙ্গি নাটক সাজায় ডিএমপির সিটিটিসি। সিটিটিসি বিলুপ্ত করে দেওয়ার চিন্তা, এটিইকে শক্তিশালী করার উদ্যোগ। জনবল বাড়ানো হচ্ছে, সদস্যদের প্রশিক্ষণ নিতে পাঠানো হবে বিদেশে। যুদ্ধবিরতিতে সম্মত হামাস ও ইসরায়েল। বিশ্বজুড়ে ক্ষতিগ্রস্ত ইসরায়েলের মর্যাদা, হামাসের শক্তি এখনও অক্ষত।
৫ ব্যাংক একীভূত করার প্রস্তাব উপদেষ্টা পরিষদে অনুমোদন। প্রথম আলো, বাস্তবায়নের উপায় দেখে সিদ্ধান্ত নেবে দলগুলো। জুলাই জাতীয় সনদ ১৫ অক্টোবরে সংসদের দক্ষিণ প্লাজায় সনদ স্বাক্ষরিত হবে। অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা। গাজায় যুদ্ধবিরতিতে রাজি দুই পক্ষ, শহীদুল আলম সহ আটক ব্যক্তিদের কারাগারে রেখেছে ইসরায়েল। এশিয়ান কাপ বাছাই শেষ মুহূর্তের গোলে হতাশার হার। রাকসু নির্বাচন নারী বান্ধব ক্যাম্পাসকে গুরুত্ব দিয়ে বামপন্থী প্যানেলের ইশতেহার। যুগান্তর, গুম সংক্রান্ত কমিশনের তথ্যচিত্র, মূল ভূমিকায় আইনশৃঙ্খলা বাহিনীর ৬টি ইউনিট। অভিযুক্ত অনেক কর্মকর্তা এখনও চাকরিতে বহাল। গুম কমিশনে জমা পড়া ১৮০০ অভিযোগের মধ্যে ২৫০টির অকাট্য প্রমাণ মিলেছে। ৫ই আগস্টের পরই অধিকাংশ আলামত ধ্বংস করা হয়। চিকিৎসার বাইরে ৯০%, দেশে মানসিক রোগী ৩ কোটি। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস আজ। সরকারি পর্যায়ে রোগীর জন্য শয্যা রয়েছে ১২৪০টি, বেসরকারি পর্যায়ে চিকিৎসা ব্যয়বহুল। মানসিক স্বাস্থ্য সহায়তা কোনো বিলাসিতা নয়, এটি অপরিহার্য, জাতিসংঘ মহাসচিব। যুদ্ধবিরতিতে সম্মত হামাস ইসরায়েল, গাজার আকাশে শান্তির সূর্য, ঘরে ঘরে উল্লাস। হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হওয়ায় ঘোষণায় বৃহস্পতিবার গাজা উপত্যকায় খান ইউনিসের ফিলিস্তিনি শিশুদের মুক্তির আনন্দ। ১৫ অক্টোবর জুলাই সনদের স্বাক্ষর, কবে গণভোট জানাবে সরকার? ব্যালটে থাকবে দুই প্রশ্ন, ঐকমত্যের বিষয় এবং নোট অব ডিসেন্ট। রোববার সুপারিশ জমা দিতে পারে ঐকমত্য কমিশন। সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষর অনুষ্ঠান, উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা। গণভোটের সম্ভাব্য প্রস্তুতি খতিয়ে দেখছে ইসি। ইনকিলাব, উপদেষ্টাদের ক্ষমতা দীর্ঘমেয়াদী করার অপচেষ্টার পরিণতি, সেফ এক্সিট বিতর্ক। ২০ জিম্মির বিনিময়ে মুক্তি পাবে ১৯৫০ ফিলিস্তিনি, শান্তি চুক্তিতে সম্মত হামাস ও ইসরায়েল। পুনর্গঠন অন্যান্য দেশের সাথে যুক্তরাষ্ট্রও অংশগ্রহণ করবে ট্রাম্প। গাজাবাসীর আনন্দ উৎসব উদযাপন, বিশ্ব নেতাদের শুভেচ্ছা, ট্রাম্পের অনুরোধে ভূমিকা রেখেছে তুরস্ক। মতামত সমন্বয় করে সরকারকে জানাবে জাতীয় ঐক্যমত্য কমিশন, আলী রিয়াজ। ১৫ অক্টোবর জুলাই জাতীয় সনদ স্বাক্ষর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসিফ মাহমুদের সাক্ষ্য, ভিডিও বার্তা দিয়ে রাজি না হলে পুশ করা হয় ইনজেকশন।
নোবেল শান্তি পুরস্কার আজ ট্রাম্পের আশা পূরণ নাকি হৃদয়ভঙ্গ? কালের কণ্ঠ, হাত বদলে সবজির দাম ৪ গুণ। কৃষক ও ঢাকার খুচরা পর্যায়ে দামের পার্থক্য। ঘন ঘন হাতবদল, চাঁদাবাজি ও বাজার তদারকির দুর্বলতায় এই পার্থক্য। কৃষক থেকে ভোক্তা পর্যায়ে সবজির দাম বাড়ছে প্রায় ৪ গুণ। বাংলাদেশ প্রসঙ্গে HRW, সন্ত্রাস বিরোধী আইনে নতুন করে দমন পীড়ন। শান্তিপূর্ণ বাকস্বাধীনতা, সমবেত হওয়ার অধিকার খর্ব করছে কর্তৃপক্ষ। বর্তমান সরকারের অনেক মানুষ সুনাম এখন প্রশ্নবিদ্ধ, ডেভিড বার্গম্যান। গণতন্ত্রের ধারা বহমান রাখতে সুষ্ঠু নির্বাচন করতে হবে, তারেক রহমান। সংগ্রাম, ঘোষণার পরও গাজায় ইসরায়েলের ভয়াবহ বোমাবর্ষণ, হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি সই। উপদেষ্টা পরিষদের বৈঠক, ডিজিটাল নিরাপত্তা আইনের সব মামলা বাতিল। জুলাই সনদ স্বাক্ষর ১৫ অক্টোবর, গণভোটের সময় নিয়ে দলগুলো একমত হতে পারেনি। হংকং চায়নার বিপক্ষে হেরে গেল বাংলাদেশ। ট্রাইব্যুনালে উপদেষ্টা আসিফের জবানবন্দি, আন্দোলন প্রত্যাহারে ভিডিও বার্তা দিতে রাজি না হওয়ায় ইনজেকশন দিয়ে অজ্ঞান করা হয়। ইত্তেফাক, সরকারকে চূড়ান্ত সুপারিশ দিতে যাচ্ছে কমিশন। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বুধবার জুলাই সনদ স্বাক্ষর। অবশেষে গাজায় যুদ্ধবিরতিতে একমত হামাস ও ইসরায়েল। গাজাবাসীর মধ্যে আনন্দের বন্যা। ট্রাম্প বললেন, এটা বিশ্বের জন্য মহান দিন। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের প্রস্তাব বাদ দেওয়ার পরামর্শ সিপিডির। অবাধ ও সুষ্ঠু নির্বাচনে ইইউ সম্ভাব্য সব ধরনের সহায়তা করবে, মাইকেল মিলার। করতোয়া, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে সংশয়, ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি ঘোষণায় গাজায় আনন্দ উল্লাস। ১৬ অক্টোবর এসএসসির ফল প্রকাশ হতে পারে, দেশের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা জারি। উপদেষ্টা আসিফ মাহমুদের জবানবন্দি, আমার সামনেই পুলিশের গুলিতে দুজন নিহত হন। ৭ গোলের রোমাঞ্চকর ম্যাচ, হংকংয়ের কাছে হার বাংলাদেশের।